মতুয়াদের হচ্ছে কলঙ্ক শান্তনু ঠাকুর, ঠাকুর বাড়ির কলঙ্কিত ইতিহাস তৈরি করেছে শান্তনু ঠাকুর। কল্যাণীতে যেভাবে মহিলাদের তাড়া খেয়েছেন, ঝাঁটার থেকে কোনো অংশে কম নয়, এবং তার কারণ আছে, অকারণে কেউ কাউকে তাড়া দেয় না।
সোশ্যাল মিডিয়াতে শান্তনু ঠাকুরের প্রতিপক্ষে যে যুক্তি তর্ক রেখেছেন তাতে বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি বারংবারই বিতর্ক তৈরি করেছেন রাজনীতিতে, অকথ্য তথ্য খাড়া করেন এবং তাতেই ধরাশায়ী করে বিরোধী পক্ষকে। আজ আমরা কথা বলে নেব নদিয়া জেলা পরিষদের সদস্য তৃণমূলের বলিষ্ঠ নেতৃত্ব প্রবীর মজুমদারের সাথে। আর নিজের ভালো সবাই বোঝে, একটা প্রবাদ বাক্য আছে।
একদম একদম।
সেখানে দাঁড়িয়ে মোদী সরকার গ্যারান্টি দিচ্ছে, তারপরে আপনার আপনি বার মধ্যে চারশো পার হলে বলছে ভালো হবে সবকিছু, বাংলার উন্নয়ন হবে, ভারতবর্ষের উন্নয়ন হবে। কেন বিরোধিতা করছেন, কি কারণে?
আর দেখুন, মোদির গ্যারান্টি বলতে কোন গ্যারান্টি আমরা ঠিক বুঝতে পারছি না। গ্যারান্টি মোদি চোদ্দ সালে ক্ষমতা আসার আগে বলেছিল কালো টাকা উদ্ধার হবে। উদ্ধার হওয়ার পরে প্রথম কাজ হচ্ছে কালো টাকা উদ্ধার করে উদ্ধার করে ভারতীয়দের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে। গ্যারান্টি ফেল করেছে। তারপরে বলেছিল যে গ্যাসের দাম, পেট্রোলের দাম, এগুলোর দাম কমাবে, ইশতেহারে ছিল তাদের। এবং আসার পর দেখি সেই গ্যাসের দাম তার দাম তিন গুণ হয়েছে, ডিজেল পেট্রোলের দাম তার চার গুণ হয়েছে। ভারতবর্ষের সুশাসন কায়েম করবে, আমরা সুশাসন তো দূরের কথা, আমরা জনগণের উপর যে অত্যাচার সেটা দেখেছি, হাতরাস দেখেছি, আমরা উত্তরপ্রদেশে নারকীয় হত্যাকাণ্ড দেখেছি, এবং জয় শ্রীরাম না বলাতে তার গায়ে গরম জল ঢেলে দেওয়া, গরম তেল ঢেলে দেওয়া, এই ধরনের অত্যাচার বহু দেখেছি। আপনি বার চারশো পারবো বলতে গ্যাসের দাম হয়তো দেখা গেল এখন হাজার টাকা আছে, আর চারশো টাকা বাড়িয়ে দেবে, চারশো পারবো না আরো চারশো। পেট্রোল একশো টাকার ওপরে আছে, সেটা আরো চারশো টাকা করে দেবে, ডিজেল একশো টাকা আছে, চারশো টাকা করে দেবে। এই ধরনের আহ জুমলাবাজি আমরা দশ বছর ধরে দেখে এসেছি। মোদির গ্যারান্টি কেন, মোদির কথা মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে না। আমরা টিভির চ্যানেলে দেখেছি, টিভির খবরে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, প্রথম প্রচারে এসে গয়েশপুর কল্যাণীতে যেভাবে মহিলাদের তাড়া খেয়েছেন, ঝাঁটার থেকে কোনো অংশে কম নয়, এবং তার কারণ আছে, অকারণে কেউ কাউকে তাড়া দেয় না। তাড়া দেওয়ার কারণ আছে, পাঁচ বছর সাংসদ ছিলেন, পাঁচ পয়সার কাজ করেনি। একটা পঞ্চাশ টাকার যদি এলইডি লাইট লাগাতো তাও বুঝতে পারতাম যে সাংসদ মানুষদের জন্য কাজ করেছে। করোনা পিরিয়ডে সাংসদকে দেখা যায়নি, ভারতীয় জনতা পার্টির কাউকে দেখা যায়নি। আবার গত শুক্রবার সম্ভবত বাগদাতে গেছেন, বাগদাতে যাওয়ার পর মানুষের মধ্যে বিক্ষোভের, সাধারণ মানুষ, এলাকার মানুষ বিক্ষোভ দেখিয়েছেন তাকে ঘিরে, প্রচার করতে পারছে না। কেন বিক্ষোভ দেখিয়েছিলেন? পাঁচ বছর কোনো কাজ করেনি, পাঁচ বছর মানুষের সঙ্গে দেখা হয়নি, এলাকার কোনো উন্নয়ন করেনি। মতুয়া এখন মতুয়াদের হচ্ছে কলঙ্ক শান্তনু ঠাকুর, ঠাকুর বাড়ির কলঙ্কিত ইতিহাস তৈরি করেছে শান্তনু ঠাকুর। সুতরাং এই কলঙ্কিত ব্যক্তিকে নিয়ে এই বনগাঁ লোকসভার কেন্দ্রের মানুষ, মতুয়া যারা ছিলেন, তারা কিন্তু আর শান্তনু ঠাকুরের সঙ্গে নেই। সেই বার্তাটা আপনারা পেয়েছেন ইতিমধ্যেই। ঠাকুরনগরে যে মেলা হয়, এই মেলার মধ্যে অন্যান্যবার কিন্তু দেখা গিয়েছিল শান্তনু ঠাকুর বাড়ির সামনে অনেক মতুয়া পাগল ভক্তরা আছে, তারা ডাঙ্কা বাজিয়ে কীর্তন করতেন। এবছর কিন্তু শান্তনু ঠাকুর বাড়ির সামনে দেখা যায়নি, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিভির মাধ্যমে সেটা দেখা গেছে। এবং মমতাবালা ঠাকুরের বীণাপাণি দেবী ঠাকুরের যে ঘর রয়েছে, যে মন্দির রয়েছে, সেই ওখানটায় কিন্তু মতুয়ারা একত্রিত হয়ে তারা আনন্দ উল্লাস করেছেন, আনন্দ করেছেন, হরিচাঁদ গুরুচাঁদের জন্মদিন পালন করেছেন। সুতরাং এর থেকে বোঝা যায় মতুয়ারা কোন দিকে আছে। আর মতুয়াদের যেই বিপদে ঠেলে দিয়েছে শান্তনু ঠাকুর, এই বিপদ যে সামনে এসে হাজির হয়েছে, আসামের মতো ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, শান্তনু ঠাকুর যে মিসগাইড করছে মতুয়ারা কিন্তু বুঝতে পেরেছে। আজকে সিএ ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে লিখতে হবে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, কোন দেশ থেকে এসেছি। আমাকে বাংলাদেশ থেকে লিখেই প্রথমত আমি বেনাগরিক, আমি নিজেই ঘোষণা করলাম। এই যে চালাকি, এই ভাউতাচার, মিথ্যে কথা বলা, এগুলো কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ প্রত্যেকেই বুঝতে বুঝতে পেরেছে।